নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপি ডাঁটি চচ্চড়ি রান্না করব। আমরা তো ফুলকপির ডাঁটিগুলোকে ফেলে দেই, ফেলে না দিয়ে চচ্চড়ি রান্না করব, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি ফুলকপি নিয়েছি, এই ডাঁটিগুলোকে কেটে নেব। কচি কচি ডাঁটিগুলোকে আমি নিয়ে নিচ্ছি, আর যে যেগুলো ডাঁটি বাড়তি হয়েছে সেগুলোকে ফেলে দিব। ফুলকপির কচি ডাঁটিগুলোকে আমি নিয়েছি, আর যেগুলো বাড়তি হয়েছে সেগুলোকে ফেলে দিব। আর এই ফুলকপির ডাঁটির চচ্চড়ি করার জন্য এখানে দুটো আমি বেগুন নিয়েছি, দুটো আলু আর শিম নিয়েছি। এই দিয়ে আজকে ফুলকপি ডাঁটির চচ্চড়ি রান্না করব। প্রথম থেকে শেষ অবধি এই ফুলকপি ডাঁটির চচ্চড়ির রেসিপিটা দেখবে, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো আগে ফুলকপির ডাঁটিগুলোকে আমি প্রথমে কেটে নেব। আমি কিন্তু ছুরি দিয়ে ডাঁটিগুলোকে কেটে নিচ্ছি, তোমরা যেরকম পারবে বটি বা ছুরি দিয়ে কেটে নেবে। এই ডাঁটির পাতাগুলোকে কিন্তু আমি ফেলে দিচ্ছি, পাতাগুলোকে নেব না, শুধু এই কচি ডাঁটিগুলোকেই নেব। দিদিভাই দাদাভাইরা, কপি ডাঁটিগুলোকে আমি বেছে নিয়েছি। এখন এক ধোয়া দিয়ে আমি কড়াইতে দিব, আর গ্যাস জ্বালিয়ে কপি ডাঁটিগুলোকে ভাপাতে দিব, আর বাকি সবজিগুলোকে কেটে নেব। ঢাকা দিয়ে ভাপিয়ে নেব।
প্রথমে বেগুন কেটে নেব। সিমগুলোকে আমি দু পিস করে কেটে নেব। যেগুলো বড় সিম সেগুলো দু পিস, আর ছোটোগুলো গোটাই রেখে দেবো। আলুগুলোকে আমি এরকম লম্বাটে করে কেটে নিয়েছি। চচ্চড়ি রান্না করার জন্য সম্পূর্ণ সবজিগুলোকে আমি কেটে নিলাম। আর কপি ডাঁটিগুলোকে ভাপাতে দিয়েছি, ভাপানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব আর ঢাকাটা তুলে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেব। স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, লবণ হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে দিচ্ছি। বেগুনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম, এখন তুলে নেব। বেগুন ভাজা তেলেই আর একটু তেল দিয়ে দেবো। চচ্চড়ি রান্না করার জন্য এখন ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ কালো জিরা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিব আলু। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। দুই চার মিনিট আলুটাকে ভেজে নেব। দুই চার মিনিট আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন শিমগুলোকে দিয়ে দিব। আলুর সঙ্গে শিমগুলোকে দুই চার মিনিট আবারও ভেজে নেব। আলুর সঙ্গে শিমগুলোকে চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন ভাপিয়ে রাখা কপির ডাঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। দিদিভাই দাদা ভাইরা, আলু ভাজার সময় আমি একটু লবণ ব্যবহার করেছি, তাই পরিমাণে অল্প করে লবণ দিয়ে দিব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিব। গ্যাসের জালটাকে মিডিয়ামে করে রেখে এদিকে আমি সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর চারটা কাঁচা লঙ্কা বেটে নেব। আলু, শিম আর কপি ডাঁটি একসঙ্গে আমি ভেজে নিয়েছি, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা বেগুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
একসঙ্গে মিশিয়ে নেব। সবজির সঙ্গে বেগুনগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। আর যে মশলাটা আমি বেটে রেখেছি, পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এই চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। সবজির সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেব। চচ্চড়িটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এখন উপর দিয়ে ধনে পাতা একটু ছড়িয়ে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। চচ্চড়িটা হয়ে গেছে, গ্যাসের জালটাকে অফ করে দেবো। দিদিভাই দাদা ভাইরা, যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা নামানোর আগে একটু চিনি দিতে পারো, তা আমি দিলাম না। চচ্চড়িটা এখন ঢেলে নেব। দিদিভাই দাদা ভাইরা, ফুলকপি ডাঁটির চচ্চড়ি কি সুন্দর লোভনীয় স্বাদের, অপূর্ব স্বাদের রান্না করে নিলাম। এই দেখো। তো তোমরা ফুলকপির ডাঁটি ফেলে না দিয়ে এইভাবে ডাঁটির চচ্চড়ি রান্না করে খাবে, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল দিদি ভাই দাদা ভাইরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। পরের দিন ফিরে আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজকের জন্য টাটা।